বিরতির পর স্বাগত। আবারও ভারতীয় শিবিরে চিন্তার ভাঁজ। ভারতীয় অলরাউন্ডার ক্রিকেটার রবীন্দ্র জাডেজা এবার অনিশ্চিত হয়ে গেলেন টেস্ট ম্যাচে। দ্বিতীয় টেস্টে অনিশ্চিত হতে পারে রবীন্দ্র জাডেজা। জানা গেছে চোট নিয়ে চিন্তিত এবার ভারতীয় শিবির। সে বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ভালো ফর্মেই ছিল রবীন্দ্র জাডেজা, কিন্তু এই মুহূর্তে চোটের জন্য চিন্তিত রয়েছে ভারত শিবির। এক প্রকার অনিশ্চিত দ্বিতীয় টেস্টে হয়তো বা রবীন্দ্র জাডেজাকে দেখা না যেতে পারে। কতটা প্রভাব পড়বে রবীন্দ্র জাডেজা যদি ভারতীয় টিমে না থাকে?
মুহূর্তে একদম মানে চূড়ান্ত ফর্মে ভারতীয় এই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। এই রবীন্দ্র জাদেজা কিন্তু গতকালকে যে ভারত এবং অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ডের বিরুদ্ধে যে ম্যাচ শেষ হয়েছে সেই ম্যাচে কিন্তু অসাধারণ পারফরমেন্স উভয় ইনিংসে করেছে। যদিও দুর্ভাগ্যবশত ভারতীয় দল কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে সেই ম্যাচ জয়লাভ করতে পারেনি এবং সেখানে আঠাশ রানে ভারতীয় দলের হেরে যায় ইংল্যান্ডের কাছে। এবং এই পরাজয়ের পাশাপাশি আরেকটা কিন্তু ভারতীয় দল ধাক্কা খেতে চলছে বলে প্রাথমিকভাবে যেটা জানা গেছে যে হামস্ট্রিং এর চোট পেয়েছে। এই হামস্ট্রিং এর চোট পাওয়ার কারণে খুব সম্ভবত দ্বিতীয় ম্যাচে খুব সম্ভবত রবীন্দ্র জাদেজাকে ভারতীয় দল পাবে না। তো সেই ক্ষেত্রে কিন্তু বিরাট কোহলি প্রথম দুটো টেস্ট ব্যক্তিগত কারণ দেখিয়ে টেস্টের বাইরে রয়েছেন। দ্বিতীয় টেস্টে যদি রবীন্দ্র জাদেজা মানে বেরিয়ে যায় বা হার্ম চোটের কারণে, হামস্ট্রিং এর চোটের কারণে দলের বাইরে থাকে, সেক্ষেত্রে কিন্তু ভারতীয় দল একটা নির্ঘাত কিন্তু চাপের মুখে পড়বে। কারণ আমরা দেখেছি যে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে যে চারশো ছত্রিশ রানে করেছিল এবং প্রথম ইনিংসে লিড নিয়েছিল, সেখানে আত্মবিশ্বাস ছিল ভারতীয় দল এই ম্যাচে জয়লাভ করবে। কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে ভারতীয় দলের মন্থর ব্যাটিং এবং লাগাতার উইকেটের পতন ঘটানোর কারণেই কিন্তু ভারতীয় দল শেষ পর্যন্ত জয়ের থেকে ছিটকে যায় এবং সেখানে ইংল্যান্ড দল কিন্তু তাদের নিজেদের জয় তুলে নেয়। তবে সেক্ষেত্রে আমি বলবো যে রবীন্দ্র জাদেজা যে পারফরমেন্স করে যা প্যাভিলিয়নে যেটা করতে পারেনি, অর্থাৎ কালকে হামস্ট্রিং এর চোটের কারণে কিন্তু মাত্র দু রানে কিন্তু রবীন্দ্র জাদেজা কিন্তু প্যাভিলিয়নে ফিরতে হয়েছে। তবে প্রথম ইনিংসে রবীন্দ্র জাদেজার পারফরমেন্স ভালো ছিল, দুর্দান্ত ফর্ম ছিল। এই ফর্ম থেকে না ফেরা এবং হামস্ট্রিং এর চোট, যদিও সেটা ম্যাচ শেষ হবার পর দলীয় ম্যানেজমেন্টের সাথে কথা হয়েছে, রাহুল দ্রাবিড় যদিও সেই ক্ষেত্রে কোনো কিছু বলেননি, পাশাপাশি ফিজিওর সাথেও কথা হয়নি, কারণ ফিজিওর সাথে কথা বলার পরে জানা যাবে রবীন্দ্র জাদেজার হামস্ট্রিং এর চোট কতটুকু, দ্বিতীয় টেস্টে খেলতে পারবে কিনা। তো এই পরিস্থিতিতে রীতিমতো ভারতীয় দল একটা চাপে রয়েছে। পরপর দুজন ব্যাটসম্যান যদি নির্ভরযোগ্য ব্যাটসম্যান বিরাট কোহলির পরে যদি রবীন্দ্র জাদেজা দল থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু ভারতীয় দলে একটা চিন্তার ভাঁজ থাকবে। কারণ ব্যাটিং ব্যর্থতার কারণেই কিন্তু ভারতীয় দল প্রথম টেস্টে ঘরের মাটিতে কিন্তু ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম টেস্টে পরাজিত হয়েছে। এবার দ্বিতীয় টেস্টে যদি আবার ভারতীয় দল পরাজিত হয়, তাহলে কিন্তু তিন তিন দুয়ে তিন সিরিজে তিন টেস্টের যে সিরিজ, এই সিরিজ কিন্তু হাতছাড়া হবে এবং সেক্ষেত্রে সিরিজ জিতবে ইংল্যান্ড। এই পরিস্থিতিতে বলা যায় যে ভারতীয় শিবির চিন্তিত, ভারতীয় অধিনায়ক চিন্তিত রয়েছেন, যেমন ভারতীয় কোচ রাহুল দ্রাবিড়ও চিন্তিত রয়েছেন। তবে সেক্ষেত্রে দেখা যাবে আজ মিটিং, টিম মিটিং এবং ফিজিওর সাথে আলাপ আলোচনার পরে বোঝা যাবে যে কতটুকু খেলতে পারবেন আগামী দিনে রবীন্দ্র জাদেজা দ্বিতীয় টেস্টের জন্য তৈরি কিনা। তো তারপরেই কিন্তু চিন্তা ভাবনা করবে একজন অলরাউন্ডার দলে প্রবেশ করানোর ক্ষেত্রে। অঙ্কিতা,
কি মনে হয় বিপ্লবদা, যদি রবীন্দ্র জাদেজা যদি না খেলতে পারে সেক্ষেত্রে কাকে টিমে রাখা হতে পারে?
দেখো এবার উইকেট দেখে সিদ্ধান্ত নেবে, কারণ নতুন করে যদি কাউকে নেওয়া হয় তো সেক্ষেত্রে বিরাট কোহলি নিয়ে চাপে থাকবে, হার্দিক পান্ডিয়াকে দল পাচ্ছে না, তার মধ্যে যদি রবীন্দ্র জাদেজা না থাকে তো সেই ক্ষেত্রে কাকে নেবে? নতুন করে ক্রিকেটার, কোন ক্রিকেটারকে এখন অনেক বেশ কয়েকজন ক্রিকেটার কিন্তু ইতিমধ্যেই আন্ডার নাইনটিনেও চলে গেছে। তো এই পরিস্থিতিতে অনেকটা কিন্তু কঠিন লড়াইয়ের মুখে ভারতীয় দল, কারণ ইংল্যান্ডের বিরুদ্ধে ইংল্যান্ডের পেস বল বোলিং মোকাবেলা করার ক্ষেত্রে কিন্তু অনেকটাই চাপ রয়েছে। তো সেই ক্ষেত্রে আজ বোঝা যাবে, আজ বিকেল বা সন্ধ্যেবেলা কিন্তু বোঝা যাবে যে রবীন্দ্র জাদেজার সাবস্টিটিউট কাকে নেওয়ার জন্য যদি অগত্য নাই খেলতে পারে বা উইকেটে নাই যেতে পারে বা টেস্ট ম্যাচে অংশগ্রহণ নাই করতে পারে, তো সেক্ষেত্রে পরিবর্তিত খেলোয়াড় হিসেবে রাহুল দ্রাবিড় এবং রোহিত শর্মা কাকে চাইবেন তার উপর কিন্তু নির্ভর করতে হবে। তবে বেশ কয়েকজন সারিতে রয়েছেন এবং কাকে দেওয়া যায় এবং এই জায়গাটায় কিন্তু আরেকটা ভাবার বিষয় রয়েছে ভারতীয় দলের সামনে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। রবীন্দ্র জাডেজা না খেললে একটা চিন্তার ভাঁজ অবশ্যই থাকবে ভারতীয় ক্রিকেটে। যদিও আজ একটি বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকে দেখা যাক কি সিদ্ধান্ত গ্রহণ হয়। মূলত একটি ভালো ফর্মে রয়েছে রবীন্দ্র জাডেজা, কিন্তু এই মুহূর্তে চোট নিয়ে অনেকটাই চিন্তিত রয়েছে ভারতীয় শিবির। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।